সমাপ্ত হলো দ্বিতীয় বর্ষের raiganj super league. Raiganj town ক্লাবের পরিচালনায় আয়োজিত এই open league cum knockout cricket প্রতিযোগিতা শেষ হলো বৃহস্পতিবার এক জমজমাট ফাইনাল ম্যাচের মধ্য দিয়ে। ফাইনালে মুখোমুখি হয়েছিল কালিয়াগঞ্জ একাদশ ক্লাব এবং raiganj কসবা বয়েজ ক্লাব। উত্তেজনায় ভরপুর এই খেলায় কালিয়াগঞ্জ একাদশ ক্লাব চার এক গোলের ব্যবধানে জয় ছিনিয়ে নেয় raiganj কসবা বয়েজ ক্লাবের বিরুদ্ধে। প্রতিযোগিতা শুরু থেকেই raiganj সুপার লিগের স্থানীয় ক্রীড়াপ্রেমীদের মধ্যে বিপুল উৎসাহের সৃষ্টি করে। এক মাস ব্যাপী এই লিগের raiganj, কালিয়াগঞ্জ, ইটাহার সহ বিভিন্ন এলাকার দশটি ক্লাব অংশগ্রহণ করে। এটি ছিল ওপেন টু অল প্রতিযোগিতা, অর্থাৎ বয়স বা অভিজ্ঞতার কোনো বাধা ছিল না, সবাই নিজের দক্ষতা প্রমাণের সুযোগ পেয়েছে। আয়োজকদের বক্তব্য অনুযায়ী raiganj সুপার লিগ মূলত প্রতিযোগিতামূলক পরিবেশে খেলোয়াড়দের প্রস্তুতির মঞ্চ হিসেবে কাজ করে। এবারের আয়োজনেও দর্শকদের বিপুল সাড়া মেলে। ফাইনালে কালিয়াগঞ্জ ক্লাব শুরু থেকে আক্রমণাত্মক ভঙ্গিতে খেলতে শুরু করে এবং একের পর এক গোল করে কসবা বয়েজ ক্লাবকে চাপে ফেলে দেয়। শেষ পর্যন্ত চার এক স্কোর লাইনে জয় নিশ্চিত করে তারা। এ বিষয়ে কালিয়াগঞ্জের একাদশ ক্লাবের সদস্য অনিমেষ বর্মন কি বলছেন শুনবো।
দাদা, আপনার নাম আর কোন দলের হয়ে আজকে খেলছেন?
আমার নাম অনিমেষ চন্দ্র বর্মন, কালিয়াগঞ্জ একাদশ হয়ে আজকে খেলা হয়েছে।
আজকে ফলাফল কি হলো?
চার এক, আমরা চার গোল দিয়েছি আর কসবা একাদশ এক গোল দিয়েছে।
এই খেলার ব্যাপারে কি বলবেন?
অরিজিৎকে অশেষ ধন্যবাদ দিচ্ছি এই খেলার জন্য। আর এই আয়োজন আমাদের raiganj কালিয়াগঞ্জের একটা গর্বের ব্যাপার। আর আগামীতে আমরা আরও এগিয়ে যাওয়ার চেষ্টা করব যাতে এই খেলাটা আরও উন্নততর হতে পারে এবং আমরা বা আমাদের ছোট ছোট বাচ্চারা যাতে আরও শিখতে পারে ফুটবল বা আগ্রহী হয়ে উঠতে পারে, তার জন্য আমি চেষ্টা করব যাতে খেলাটা আরও উন্নততর হতে পারে।
পাশাপাশি কসবা বয়েজ ক্লাবের সদস্য করণ সিং দর্জি কি বলছেন শুনে নেব।
আপনার নাম?
করণ সিং দর্জি।
আজকে কোন দলের হয়ে খেললেন?
আমাদের কসবা বয়েজ ক্লাব।
ফলাফল কি হলো আজকে?
চার এক হলো।
কি বলবেন এই খেলার ব্যাপারে?
খেলার ব্যাপারে কিছু তো বলার নেই, মানে আজ আমাদের টিম খুবই ভালো খেলেছিল ফার্স্ট হাফে। যখন ওয়াটার ব্রেক হলো তারপরে আমাদের টিম একটু আবার লুজ হয়ে গেল। তার জন্য সেকেন্ড হাফে যখন খেলা শুরু হলো, ভেবেছিলাম যে যখন স্কোরটা করলো আমাদের পেনাল্টিতে, তখন ভেবেছিলাম যে আমরা মানে ব্যাক করবো, কাম ব্যাক করবো। কিন্তু তারপরে যে গোলগুলো খেলাম আমরা, তো সেটাতেই আমরা মানে আমাদের টিম মানে হাল ছেড়ে দিল মাঝে। তো সেরকম মানে ওরাও ভালো টিম, আমাদেরও ভালো টিম, তাই ওরা ভালো খেলেছে, ভালো জিতেছে, ভালো স্কোরে। আর আমাদের যা ফলাফল এই চার একে আমরা হেরেছি।
আ- আগামীটা কি পদক্ষেপ হবে?
আগামীতে চেষ্টা করব যে টিমটাকে আরও ভালো করার আর ভালো জায়গায় পৌঁছানোর চেষ্টা করবো।
সর্বোপরি এই raiganj প্রিমিয়ার লিগের আয়োজক অরিজিৎ ঘোষ কি বলছেন শুনবো তার মুখ থেকেই।
কি খেলা চলছে?
এটা দ্বিতীয় বর্ষ raiganj সুপার লিগ। এটা একটা open league cum knockout football খেলা। raiganj টাউন ক্লাবে এই তেইশ দিন ধরে চলছে এই খেলা। আজকে তার ফাইনাল খেলা।
কাদের উদ্যোগে?
এটা হচ্ছে raiganj সুপার লিগ কমিটি উদ্যোগে খেলাটা হচ্ছে, পরিচালনা করছে raiganj টাউন ক্লাব।
কতগুলো টিম অংশগ্রহণ করেছে?
এখানে দশটা টিম নিয়ে আমাদের এই লিগ কাম নকআউট খেলাটা হচ্ছে।
এটা কি আন্তঃ ক্লাব?
কত কতদিন ধরে চলছে, মানে কিভাবে সিস্টেমে চলেছে খেলাটা?
এটা যেভাবে লিগ খেলা হয়, লিগ কাম নকআউট খেলা, আমরা এটা সাধারণত করে রাখি ডিস্ট্রিক্ট লিগের আগে। এটা প্লেয়ারদের একটা প্রস্তুতি ম্যাচ বলতে পারেন। এই একটা প্রস্তুতি ম্যাচের জন্য আমরা ওপেন টু অল, এখানে সব রকমের প্লেয়ার খেলতে পারবে, কোনো বাধা নাই, কোনো নিয়মকানুন নেই। খেলার নিয়মকানুন আছে, শোয়ের নিয়মকানুন নেই। এইভাবে আমরা ওপেন টু অল, সবার জন্য, সবার জন্য যে কোনো বয়সের ছেলেরা খেলতে পারে।
বয়স ভিত্তিক? বয়স? কোন কোন দল খেলছে?
এখানে রায়গঞ্জের দশটা ক্লাব সেরকম, তাছাড়াও কালিয়াগঞ্জ, কালিয়াগঞ্জের আজকে ফাইনাল খেলছে কালিয়াগঞ্জ এবং কসবা বয়েজ ক্লাব। আরও ইটাহারের ক্লাব আছে এবং রায়গঞ্জের বেশি আন্তঃ ক্লাবই বলতে পারেন এটা।
তবে এক মাসের টান টান উত্তেজনার পর পর্দা নামলো raiganj সুপার লিগের দ্বিতীয় বর্ষের আসরে। আয়োজক সংস্থা আগামী বছর আরো বড় পরিসরে টুর্নামেন্ট করার ঘোষণা দিয়েছে। uttar dinajpur রায়গঞ্জের টাউন ক্লাব ঘুরে বিশ্বনাথ দাস ও কুণাল গোস্বামীর রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি রায়গঞ্জে নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে রায়গঞ্জে প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডক্টর অর্কপ্রভা চক্রবর্তী।